হ্যালো গাইস, তো কেমন আছো তোমার সবাই? তো গাইস আজকে আমি খেলছি Granny chapter two Resurgence। আর গাইস এটা একটা ফ্যানমেড গেম, ওকে, মানে এটা আনঅফিসিয়াল। আর গাইস এই গেমের মধ্যে না অনেক কটা মোড আছে, দেখো নাইট মেয়ার আছে, হ্যাঁ এটা তো থাকে, তারপর হ্যালোইন আছে, তারপর এর মধ্যে ক্রিসমাস মোড আছে। তো আজকে আমি খেলবো হ্যালোইনটা, ওকে। আর হ্যালোইনটা ভাই সত্যি অনেক বেশি ভয়ঙ্কর লাগছে। আর গ্র্যান্ডপাকে তো একদম মুখের মধ্যে এটাকে কী বেশ বলে ভুলে গেলাম, যাই হোক। আর গ্র্যানিটা একদম উইচি হয়ে গেছে ভাই। তো যাই হোক ভাই, চলো ডিফিকাল্টি নর্মালি থাকুক না ইজি করবো, নর্মালি থাকুক ভাই। ডিফিকাল্টি আজকে খেলবো নর্মালে। আর ডোর স্কেপ নাহলে কার স্কেপ কোনটা হয় দেখে ভাই। এতে এতে না ভাই কার স্কেপ না, এতে এতে আছে শুধুমাত্র ডোর স্কেপ, আর যতদূর সম্ভব আছে board escape. Day one guys, এখন থেকে ভাই পুরোপুরি ফাটছে আমার, পুরো জায়গাটা একদম লাল কালার করে দিয়েছে। এই নাইট মেয়ার তো না, এটা কোন মোড ছিল যেন, হ্যালোইন মোড ছিল মনে হয়। আর নর্মালে আছে গ্র্যানি গ্র্যান্ডপা আমার মতো স্পিডে দৌড়াবো, মানে দৌড়াবে, একটু কাছে এলে ভাই বিপদ। আর এখানটায় একটাই সমস্যা ভালো যে মানে এখানে ক্র্যাকিং সাউন্ড হয় না জ্যাব the কিলারের মতো, তাই এইটাকে ভাই কমপ্লিট করা অতটা বড় ব্যাপার না। কিন্তু সমস্যা হচ্ছে একটা, এইখানটায় গ্র্যানি আর গ্র্যান্ডপা জিনিসপত্র, এ এ আওয়াজ কোথায় হলো? এখানটায় গাড়ি স্কেপ করা, হ্যাঁ কার স্কেপ করা যাবে ভাই। আর গ্র্যানি গ্র্যান্ডপা যত সম্ভব এখানে আসতে পারবে না নাকি? এখানে গাইস কার স্কেপ করা যাবে, এ তো আমি চেকই করিনি আমি। এ গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের জিনিসপত্র এখানে ঢুকিয়ে দিয়েছে, তো এইটা খুলবে কীভাবে? এর মধ্যে এইসব জিনিসপত্র নিয়ে এসে রাখতে হবে। তো গাইস কার স্কেপই করা যাক চলো। আরে আমার ক্যারেক্টারটা এরকম করছে কেন? এটা কি কোনো গ্লিচ হচ্ছে নাকি? বাবা আটকে যাচ্ছে। এখানটা কিছু আছে, এখানটা কিচ্ছু দেয়নি। ওকে এবার উপরে যাওয়া যাক। এইখানটার জন্য লাগবে ক্রোবার। হ্যাঁ এইটার জন্য তো ভাই কার কি লাগতো না, কিন্তু এইখানটা লাগছে ক্রোবার। ওকে এবার এই দিক দিয়ে যাবো, চলো। এই দিক দিয়ে আর যাওয়া যাবে না নাকি? বসে যেতে হবে যতদূর মনে হয়। হ্যাঁ ভাই এই দিক দিয়ে বসে যেতে হবে এইভাবে। আর এইখানটাই, এখানটা তো বোর্ড স্কেপ আছে, এ প্রত্যেকটা স্কেপ এখানে ভাই যেমন হচ্ছে ঢুকিয়ে দিয়েছে। এখানটা লাগবে প্যাডলক কি, হ্যাঁ বোর্ড স্কেপ আছে, কার স্কেপ আছে, আর কি কি স্কেপ ভাই মানে নেবো সব কিছু এখানটা দিয়ে দেবে। ও আচ্ছা, তো এইখানটাই তো জোরে দৌড়ানোর সিস্টেম এখানে নেই, এরকম করে স্লোই দৌড়াতে হবে। এ বুড়ো কোথা থেকে এলো ভাই, বুড়ো কোথা থেকে এলো এখানে? আর শিফট টিপলে দেখছি ভাই ক্যারেক্টার দাঁড়িয়ে যাচ্ছে এখানটায়, যেরকম দৌড়াতো শিফট টিপলে নর্মাল গ্র্যান্ডপা মানে গ্র্যানি গ্র্যান্ডপা টুতে চ্যাপ্টার টুতে সেরকম এতে নেই ভাই সিনটা। ওকে তো আমি ভাই মানে স্কেপটা এবার আমি করবোই, কোনো সমস্যা না, আমি স্কেপ ভাই করেই দেবো হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড মানে হান্ড্রেড পার্সেন্ট।
মানে একটু বেশি জজবাত আগে গিয়েছে বলে পার্সেন্স বলে দিয়েছি। এখানে দেখি কিছু আছে, কিচ্ছু দেয়নি ভাই এখানে। গ্র্যানি গ্র্যান্ডপা এবার, আরে আবার আওয়াজ, দরজা খোলো, দরজা বন্ধ, আসতে পারবো না হতচ্ছাড়াগুলো এখানটায়, বুঝতে পারবো না। ও আচ্ছা, তো এখানটায় হেলিকপ্টার স্কেপও করা যাবে। আর ওখানটায়, ওখানে আগে থেকে চাবি লাগানো আছে নাকি? ক্রাউচ করে যায় তো দেখি তো। এটা না না সেফ কি লাগবে এখানে। আর হতচ্ছাড়াগুলো বাইরেই আছে, বেরোলে খেল খতম। চলো গেল গেল, আর নেই এখানে কেউ। এবার এখানটা এটাকে খোলো, এখানটায় এইটাও লাগবে। এখানটা একটা পিস অফ পেপার আছে, মনে রাখবো। ডোর লক আছে। গ্র্যানি আর গ্র্যান্ডপা সব কটা মিক্স করে দিয়েছে আমার মনে হয়। এখানটায় দরজাটা খুলবে না, ওই উপরে গিয়ে খুলতে হবে। একবার মাত্র এইখানটা আমার ফেভারেট যে বন্দুকটা ওইটা পেয়ে যায়। তারপর এটা একদম বারোটা বাজবে। আর এখানটা দরজা খোলা ছিল, গ্র্যানি গ্র্যান্ডপার মধ্যে কেউ এসেছিলো। Glass fuse. আর আমি আজ পর্যন্ত কোনো দিনও সত্যি বলছি হেলিকপ্টার স্কেপ করিনি এই গেমের মধ্যে। তো আজকে আমি হেলিকপ্টার স্কেপটা করারও চেষ্টা করবো। ওকে, তার আগে এটাকে থ্রো করা হয়, থ্রো স্পেস টিপে থ্রো করতে হয়। ওকে, তো চলো এবার যাই। গ্র্যানি গ্র্যান্ডপার জন্য ডাইরেক্ট এখানটায় চলে না আসে, আমাকে ধরে না নেয়। আর এখানটাতে কিচ্ছু আছে? নেই। আর এইটাকে তাড়াতাড়ি করে খুলে দিই যাতে পরে অসুবিধা না হয় খোলার জন্য। এখানটা এখন যাওয়া যাবে না, এইটাতে আগে কোনো একটা জায়গায় ব্রিজ দিতে হবে, তারপর যাওয়া যাবে। আর নিচে গিয়ে দেখি, চলো বন্দুক প্লিজ। ছবি দিয়েছে, ও বন্দুক ভাই বন্দুক। এবার এদের ভাই খেল খতম। এবার আমাকে প্রথম তাহলে মারলো না, এবার ওইটা ভাই প্রতিশোধ নেবো এদের কাছ থেকে। হতচ্ছাড়াগুলো আসুক। এবার এখানটা কি আছে? ও ব্যাটারি, ব্যাটারি তো ভাই এখানে প্রথমবার দেখছি। হ্যাঁ, ও কার স্কেপ তো আসেনি তো, Granny chapter two. ওকে, বারবার গোলমাল হয়ে যাচ্ছে, মানে ব্যাটারি ওই জায়গাটা আমি প্রথমবার দেখছি। স্পেস টিপে না শ্যুট করতে হবে এটা। আরে গ্র্যানি কি হাল, আরে কাঁপছে দেখো, মাথা থেকে টুপি পড়ে গেল। এবার গ্র্যানির পরে গ্র্যান্ডপা আসবে কোনো দিক থেকে। আরে পা ধরে নিচ্ছে বুড়ো, কি হাল তোমারও, কি হাল বলো। আরে চাবিটা দে রে। আরে হ্যাঁ, স্টাইল মেরে পড়তে হবে না, ফিল্মদের মাথা মুভির মতো স্টাইল মেরে পড়ছে আবার। এবার চলো উপরে যাবো, উপরে গিয়ে দেখা যাক যে কোন স্কেপটা করা যাবে। এখানটায় তাড়াতাড়ি করে এটাকে খুলবো, ব্যাস খুলে গিয়েছে, আর কোনো সমস্যা হবে না। এই ছবিটাকে এখানটায় রাখবো, এখানটায় বোটের এখানটায় পেয়ে গেছি ভাই হ্যান্ডেল। আর এই জায়গাটায় স্পার্ক প্লাগও আছে। কার স্কেপ করলেও হয় তো ভাই, চলো আজকে কার স্কেপই করা যাক। Granny chapter two car escape, মানে ব্যাপারটা একটা আলাদা লাগছে। আর এইটা তোমরা দেখে আমি জানি ভাই অনেক ক্লিক বেট টাইটেল হবে Granny chapter two car escape, তো এইটা দেখে তোমরা চলেও আসতে পারো। এখানেতে কিচ্ছু আছে নাকি? হত ছাড়া চলে এলো নাকি এত তাড়াতাড়ি? ফুট স্টেপ আসছে মনে হচ্ছে কোথাও।
এ ভাই জেগে, আরে তাড়াতাড়ি দৌড়া ভাই, তাড়াতাড়ি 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 একবার মতো। হ্যাঁ ব্যাস, আরে যা রে মাথা বুড়ি। এবার গ্র্যান্ডপা এতক্ষণ তো মনে হয় জেগেই যাবে। এবার দেখি গ্র্যান্ডপা আসবে গ্র্যানিকে বাঁচানোর জন্য, কোন দিক দিয়ে আসে দেখি। ও ও কাকা দাঁড়িয়ে আছে ওপরে তুমি, হ্যাঁ তাড়াতাড়ি করে আমার বন্দুকটাকে আমাকে দিয়ে দাও। ব্যাস উপরে আর কোনো জিনিসপত্র আছে কিনা চেক করে আসবো গা। তার আগে এখানটা দেখি আর কোনো জিনিসপত্র, এখানটায় মিট আছে। ওকে মিটটা নিয়ে গেলে লাভ নেই, ওকে ডাইরেক্ট আমি শ্যুটই করবো। মিটটাকে নিয়ে গিয়ে তাও ফেলে দেওয়াই ভালো, যদি বা শ্যুট না করি বেচারার উপর যদি দয়া চলে আসে। মিউটেন্ট মনস্টার একবার মানে এক নম্বরে বদমাস, যাকে দেখবে তাকে খাবে। হেলিকপ্টার কি, এখানটা আমি প্রথমবার হেলিকপ্টার স্কেপও করতে পারি, কারণ আজ পর্যন্ত ভাই হেলিকপ্টার স্কেপ কোনোদিনও করিনি আমি। এর নিচে কি আছে? এর নিচে এটা কিসের চাবি? কার কি নাকি এটা? এটা I think ভাই কার কি দেখাচ্ছে না, কার কি হতে পারে এটা? কার কিও পেয়ে গেলাম, একদম নিচে ওখানটা রেখে দিয়েছে। আমার যে লক্ষ্য না করতাম, আমার যে চোখে না পড়তাম আমি বুঝতে পারতাম না। এখানটা চকচক করছিল। আচ্ছা piece of paper, spark plug. Crowbar কোথায় গেল? ক্রোবারটাকে তো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা, ক্রোবারটাকে পেলাম না। এবার তাড়াতাড়ি করে বুড়ি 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 ভাই বুড়ি, তার মানে জ্ঞান পাও এতক্ষণে জেগে যাবে। আর এখানে ভাই ক্র্যাকিং সাউন্ড আছে, বন্ধ, সব কিছু বন্ধ। এই দরজাটাকে খুলে চলে যাবো। গ্র্যানি এদিকে এলে আগে এখানটা চেক করি কিচ্ছু আছে কিনা। ক্রোবারটা কই? ও এখানটা হ্যান্ড হুইল পেয়ে গেলাম। এইদিকে তো যাওয়া যায়। ক্রোবার, ক্রোবার এখানেও নেই ভাই। ক্রোবারটা কই তাহলে? ক্রোবারটা তাহলে কোথায় থাকতে পারে? ক্রোবারটা আমি বুঝতে পারছি না। এই হ্যান্ড হুইলটাকে কী করে তো মানে ওই জায়গাটা খুলবে, তাছাড়া কোনো কিছু হবে না। ক্রোবারটাই তো মেন। এবার বুড়ো চলে এসেছে, কি যে করে বুড়ো, এ বুঝতে পারছে না যে আমাকে ধরতে পারবে না। সামনে আমার বন্দুক আছে, এক্ষুনি ধরবো ধরে একদম। বন্দুকটা কোথায় গেল ভাই? বন্দুক দে। ব্যাস এবার খেল খতম। এ মুখের সামনে চলে এসেছিল রে হতচ্ছাড়াটা। দুটো দিন গেল। ক্রোবারটা কোথায় গেল? ক্রোবারটাকে আমি তো পেলাম না। ক্রোবারটা তাহলে কোথায় থাকতে পারে? সব জায়গায় চেক করে নিলাম, ওপরে থাকতে পারে ক্রোবার। হ্যাঁ ভাই গ্যারেন্টি ওপরেই থাকবে ক্রোবার। আর এখানটায় দু মিনিট এতক্ষণ মানে এত তাড়াতাড়ি এটা চলে আসছে কিভাবে? এদের ব্যাপারটা কি, এত তাড়াতাড়ি এটা আসছে কিভাবে? ওপরে যায় তো কি দেখি তো, এখানটা ক্রোবার আছে এখানে নেই, ওপরেই থাকবে। এদের দুজনকে আর একবার মারতে হবে বন্দুক দিয়ে, দিয়ে তারপর তারপরে ভাই ক্রোবারটাকে নিতে হবে। আওয়াজ করতে হবে একবার, দিয়ে গ্র্যানিকে ডাকতে হবে, স্পেস টেপো, আওয়াজ করো। এবার এ হতচ্ছাড়াকে ডাকো, কই রে এ গ্র্যানি কি হাল?
গ্র্যান্ডপা আসছে, ওর ভেতর থেকে চলে এলো হতচ্ছাটা আমাকে মারবে বলে, এত মানে বদমাস। গ্র্যানির চিন্তা নেই, আমাকে মারার চিন্তা বেশি। এক মিনিটের মধ্যে এরা জেগে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আগে দু মিনিট ছিল, এবার এক মিনিটের মধ্যে জেগে যাচ্ছে। সেই কারণে আমি ভাবি যে এত তাড়াতাড়ি জাগছে কীভাবে এরা। এটাকে নিচে ফেলো। এবার এখন তো একটা জিনিস পাইনি, চেন কাটারটাকে আমাকে দেখতে হবে। চেন কাটারটা কোথায় আছে? ছবিগুলোকেও নিয়ে আসতে হবে। হ্যান্ডউইলটাকে এখানটায় ফেলো। আর এখানটা তাছাড়া কোনো জিনিস নেই, তাড়াতাড়ি করে যেতে হবে। ছবিগুলোকে মানে খুঁজতে হবে কোথাও কোথাও ছবি ছিল। এইখানটা একটা ছবি আছে, আর এইদিকে একটা ছবি ছিল, এখানটা আছে ব্যাটারি। আর ভেতরেও তো একটা ছবি ছিল যতদূর সম্ভব আমার মনে আসছে, ভেতরে একটা ছবি ছিল, এখানটা ফেলো এটাকে। তারপরে ওই ছবিটাকে নিয়ে এসে ওখানটাতে ফেলি গে চলো। আর ভেতরের ছবিটাকে আমি কোথায় রাখলাম আমার মাথায় আসছে না। এইটাই কি ছিল ওই ছবিটা, ভেতরের ছবিটা, নাকি ভেতরে একটা কোনো আলাদা ছবি আছে? এখানটাতে কিচ্ছু নেই। ওকে, এবার চলো ভাই উপরে যাওয়া যাক। আর গাইজ একটা কথা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও অবশ্যই। আর আমাকে এই গ্র্যানি গ্র্যান্ডপাকে একবার মারতে হবে আমার যা মনে হচ্ছে, এতক্ষণে তো মনে হয় স্পন হয়ে যাবে। তাও একবার না গিয়ে চেক করে চলো এখানটায় ছবিটা আছে কি নেই। মানে আমি এখানটায় কী করবো আমি এখনও কনফিউজ ভাই, কোন স্ক্রিপ্টটা করবো, হেলিকপ্টার স্ক্রিপ্ট করবো নাকি অন্য কোনো স্ক্রিপ্ট করবো। তাই এইখানটায় ওই কে রে, হ্যাঁ কেউ একজন গেল না মনে হলো ভাই, কেউ গেল দরজা খুলে। এখান থেকে গ্র্যানি গেল, গ্র্যানি এখানে স্পন হয় নাকি? কেউ তো গেল ভাই এখানটা, আমার পুরো মনে হচ্ছে ভাই কেউ গেল। আমি পরে চেক করবো নাকি মনের ভুল কি জানি। ও গ্র্যানি এখান থেকে মনে হয় গেল। ওকে ওকে ওকে, অত ছাড়া এবার তাড়াতাড়ি করে একবার মাত্র পেয়ে যাই। গ্র্যান্ডপা এখানটায় আশেপাশে কোথাও থাকবে। এ এ এ মরলো না, আরে মরলো না, এ গ্লিচ ভাই, আমার কিছু করার নেই ভাই, এটা তোমরাও দেখলে এটা গ্লিচ, মরলো না হতচ্ছাড়া। এ কি বড় গ্লিচ ভাই, এইসব গ্লিচ হলে কীভাবে চলবে? কারস্কেপের জন্য কী কী লাগবে যেন? কারস্কেপের জন্য সব কিছু তোমার হয়ে গিয়েছে আমার মনে হচ্ছে। কারস্কেপ মনে হচ্ছে ভাই কমপ্লিট। না কার ইঞ্জিন পার্ট লাগবে এখন। এ এ এলাম কি না এলাম তাড়াতে লাগলো নাকি ভাই, সুযোগ দে একটু। এলাম কি না এলাম তাড়াতে লাগলো নাকি হতচ্ছাড়াগুলো কোথায় আছে? নাকি কোনো গ্লিচ? এটা গ্লিচ মনে হচ্ছে ভাই, ঘুরিয়ে দিই। ওরা আসলে নেই এখানে, মানে গানটা হঠাৎ করে বাজতে লাগলো, নাকি দেখে নিল? দেখে নাই, হ্যাঁ ওরে আরে ভাই তাড়াতাড়ি করে তা পালা ভাই, পালা পালা পালা। নিচে গিয়ে লুকাতে হবে আমি যা বুঝতে পারছি এখানটায়। এর নিচে যাও। আরে ক্রাউচ, ওরে সি টিপে এই আবার এখানটায় যেন না চলে আসে, এখানটায় যেন না আসে, এখানটায় যেন না আসে, নাকি ভেতরে চলে আসবে? না ভাই এরা নিচে আসতে পারে না। চলো ভাই ঠিক আছে, এক্ষুনি ভয় লেগে গিয়েছিলাম, ভাবলাম আমি ভাবলাম হয়তো নিচে চলে আসবে। আর এই জায়গাটা কি ঘরটা আছে তো আসলে, তার মানে ঘরটার ডিজাইনটা এইরকম। আচ্ছা ঠিক আছে, এরকম একটা গ্রানাইট মতো একটা ঘর বানাতে হবে আসল জীবনে। এখানে আরে গ্র্যানি হয়তো ভাই, গ্র্যানি গ্র্যান্ডপা ওটা উপরে দুতলা চলেও গিয়েছে, মুখটা ওদিকে দেখাচ্ছে লাল কালারের। এবার যাওয়া যাক, একবার আমাদের বন্দুকটা পেয়ে যায়, তারপর হতচ্ছাড়া দেখে ভাই দেখাচ্ছি মজা। আর এখানটা তো মিডিলে, এ এ এখানটাতে আছে হতচ্ছাড়াটা, আমার মনে হলো আমার ভাই উপরে চলে গিয়েছে। আর বন্দুকটাকে ওপরে রেখেছিলাম, ওপর থেকে এবার বন্দুকটা আনতে গিয়ে অনেক বেশি সমস্যা হবে। কার কিটা ওইটা, কার কি নাকি গান কি আমি বুঝতে পারছি না। যাচ্ছে, আওয়াজ করবো না। ট্র্যাপটা এখানে পায়ের কাছে এবার ট্র্যাপ ফেলে রেখে দিয়েছে। চলো যাওয়া যাক এবার। আর এইটা কিসে কি, কার কি নাকি গান কি, এবার গিয়ে ইউজ করে দেখে চলো। গ্র্যানি নেই, গ্র্যানি নেই, আবার সেই মাথা ক্র্যাকিং হয়ে গেল। প্লিজ গান কি হয়ে যা, না ওপেন কি না এটা। আর গ্র্যানি আর কোন দিকে আছে রে? আচ্ছা তো গ্র্যান্ডপা এখানে আস, মানে গ্র্যান্ডপা এদিকে আসতে পারে। একটা ভালো হচ্ছে এখানটা ঘোরার জায়গা দিয়ে দিয়েছে। গ্র্যান্ডপা কোথায় আছে রে? আরে আবার মাথা মেরে দিল রে, আবার মেরে দিল রে। একবার মাথা সুযোগ পেলে হয়ে যেত। বন্দুকটাকে আমি ভাই অ্যাসেম্বল করে দিয়েছি, বন্দুকটা হাতের কাছে চলে ভাই সব কিছু স্কিপ আমার হয়ে যাবে। লাস্ট দিন হলেও আমার ভাই সব কিছু স্কিপ হয়ে যাবে। বন্দুকটা একবার মাত্র পেয়ে যায়। নর্মাল মোডে ভাই কোনো গেমই কমপ্লিট করতে পারছি না দেখছি, কিন্তু তারপরে ভাই জ্যাব the killer আমি কমপ্লিট করে দিয়েছি ডোর মানে কার স্কেপটা। আরে বারবার ভয় লাগিয়ে দিচ্ছে এই গানটাই। আচ্ছা মানে সেই লেভেলের ব্যাপার ভাই, আর ট্র্যাপটাকে নষ্ট করতে হবে। আরে এবার তো কনফিউজ হয়ে যাবো ভাই যে গ্র্যানি কোথায় আছে, এখানটা আছে না ওখানে আছে। আর হতচ্ছাড়া কোন দিক দিয়ে আসবে বুঝতে পারছি না, সমস্যাটা সেটা হচ্ছে। এ ওই দিক দিয়ে এলো, ও আমি ওই দিক দিয়ে তো যেতে পারবো আমি। আরে বুড়ো বুড়ি, আয় দুজন দুদিক থেকে ঘিরে নিয়েছে ভাই, কিছু করে না, আমাকে ওই দিক দিয়ে ওইখানে ওই ঘরে যেতে হতো। ব্যাস খেল খতম। আরে মুখটা দেখো, হতচ্ছা মুখ দেখো লাল কালারের। তো গাইস টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি গেম ভিডিওটা তোমাদের ভালো লাগলো ভাই। তো bye bye guys, tata, game over, bye bye guys.